স্থানীয় মানুষের সহযোগিতায় পাঁচ মহিলা, এক পুরুষ এবং একটি শিশু সহ গাঁজা উদ্ধার ধর্মনগরে। ধর্মনগর আইএসবিটি থেকে বহির্রাজ্যে গাঁজা পাচারের উদ্দেশ্য ছিল পাচারকারীদের। এখন সাধারণ মানুষ ও প্রশাসনকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে নেশা জাতীয় দ্রব্য এবং পাচারকারীদের ধরিয়ে দিচ্ছে প্রায় প্রতিদিনই। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিকের কাছে খবর আসে, সোমবার সাধারণ মানুষের কাছে একটি খবর আসে যে জিরানিয়া থেকে বিহারের পাঁচ মহিলা ও এক পুরুষ গাঁজা বহন করে নিয়ে আসছে। জানা যায় তারা কুমারঘাট পর্যন্ত সড়ক পথে আসে এবং সেখান থেকে একটি অটো নিয়ে ধর্মনগর আইএসবিটিতে আসে। আইএসবিটি থেকে বাসে করে বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হলে তাদের আটক করা হয়। ধর্মনগর থানার পুলিশ তাদের সাথে থাকা ছাব্বিশটি প্যাকেটে সতেরো কেজি সাতশো ছাপ্পান্ন গ্রাম গাঁজা উদ্ধার করে। আটক করা হয়েছে বিহারের বিকাশ মণ্ডল, কবিতা দেবী, কাজল দেবী, রিঙ্কু দেবী, রঞ্জু দেবী, সুমন দেবীকে। মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানান, সাধারণ মানুষের সচেতনতার ফলেই এই অভিযান সার্থক হয়েছে।
कहाँ से आ रहे हैं आप? कहाँ से आ रहे हैं आप लोग?
हम्म जो जिरनिया से।
कहाँ से आ रहा है? हाँ? कहाँ पर जाना था?
हाँ, कहाँ पे जाना था?
कहाँ पर जाना था? हाँ, बिहार।
हाँ,
आप लोग ग- गांजा कहाँ से मिला? ये गांजा गांजा कहाँ से आया आप लोगों को?
जिरनिया से लिए हैं।
कौन दिया?
हाँ,
कौन दिया आपको गांजा? आप लोगों को गांजा कौन दिया?
खरीद के लिए आए हैं।
खरीद के ले आए बिहार से गांजा खरीद के ले आए?
नहीं,
ते
दो केजी ले आए थे, दो केजी में वो भी कमी है मेरा।
हाँ,
हाँ, डेढ़ केजी के लमसम में था वो।
हम्म, ठीक है। आप कहाँ जा कहाँ जा रहे थे गांजा लेके? कहाँ जा रहे थे?
भागलपुर जा रहे थे।
बिहार।
हम्म।
तो ट्रेन से नहीं आएगा, गा- गाड़ी में क्यों आया? गाड़ी में क्यों आया? ट्रेन से ट्रेन ट्रेन से नहीं नहीं- ना के गाड़ी के गाड़ी से कैसे आया?
हैं, गाड़ी से हमको ये नहीं पता था साहब कि अब गा, गा, गाड़ी नहीं था तो हम टेम्पू हम पकड़ लिए थे।
कहाँ से पकड़ा? कहाँ से पकड़ा?
कुमार घाट से पकड़ा।
आप लोग कितना आदमी था?
हम तो दो ही आदमी थे।
तो इतना आदमी कहाँ से आया?
अब ये नहीं मालूम है साहब, ऐसे बैठ सकता हूँ साहब? ठीक है, अब बस हम तो हम दो आदमी हैं और कोई नहीं।
ঘটনাটা এটা আমরা যে প্রতিদিন যে প্রয়াস করি তার একটা গুড রেজাল্ট। এগারোটা বিশে স্থানীয় একজন অটো ড্রাইভার আমাদেরকে ইনফর্ম করে যে একটা অটো গাড়িতে প্রায় ছ সাতজন বিহারি মহিলা সঙ্গে একজন পুরুষ এবং একজন সাকিং বেবি একটা আছে, নিয়ে কিছু গাঁজা সন্দেহজনকভাবে কিছু গাঁজা নিয়ে তারা মুভমেন্ট করছে। তো সেই ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ গিয়ে ওই মহিলাদেরকে ইন্টারসেপ্ট করে। তাদের মধ্যে দেখা গেছে যে পাঁচজন মহিলা, একজন পুরুষ, একজন <clears throat> ছোট তিন বছর একটা বাচ্চাও আছে। তারা সবাই বিহারের বাসিন্দা। তারা জিরানিয়া থেকে সবাই তাদের দেহের মধ্যে, তাদের বডির মধ্যে প্রায় সতেরো কেজি সাতশো গ্রাম গাঁজা নিয়ে আসছিল। তারা কুমারঘাট পর্যন্ত বাই রোডে এসছে। কুমারঘাট থেকে একটা অটো দিয়ে তারা ধর্মনগরের উদ্দেশ্যে আসছিল এবং তাদের উদ্দেশ্য গন্তব্যস্থল বিহার এবং তারা আইএসবিটি থেকে বাসে যাওয়ার পরিকল্পনা ছিল। তো সেই খবরের ভিত্তিতেই ধর্মনগর থানার পুলিশ সেই পাঁচজন মহিলাকে ডিটেইন করেছে, পুরুষ একজন সহ। তাদের কাছ থেকে সতেরো কেজি সাতশো গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে এবং আমরা আজকে একটা এনডিপিএস এর একটা নির্দিষ্ট ধারায় মামলা নিচ্ছি এবং আজকেই তাদেরকে মাননীয় আদালতে প্রেরণ করব। তো আমি আবারও বলতে যাচ্ছি, আমরা যে প্রত্যেক দিন প্রয়াস করি সেই প্রয়াসের আজকের যে ঘটনাটা তার একটা উদাহরণ এবং এই এলাকাবাসীর সহায়তাই আজকের পুলিশ পুলিশ আজকের এই গাঁজাগুলি সিজার করেছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।